কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাটে হাড্ডিসার গরুগুলো মোটা তাজাকরণের। সুপ্রিয় দর্শক শ্রোতা, বারো বাজার গরুহাট থেকে কেমন দামে বেচা বিক্রি চলছে, দর দাম চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হাড্ডিসার গরুগুলো দেখতে পাচ্ছেন সিঙ্গেল বডি, ডবল বডির। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, দেশি হাড্ডিসার। কাকা কয় দাঁত?
সমান বয়স।
আট দাঁতের একটা গরু। আপনারা শুনলেন ঝিনাইদহ জেলার বারো বাজার গরুহাট থেকে আট দাঁতের। চামড়া দেখে যাচাই করে ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
রাশি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। শুনলেন দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। মোটামুটি বেশ আমদানি হয় ঝিনাইদহ জেলার বারো বাজার গরুহাট থেকে। বিয়াল্লিশ, বেচা বিক্রি আটত্রিশ। দর্শক আটত্রিশ হলে গরুটা বিক্রি হবে আটত্রিশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন দর্শক, ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাট। সুপ্রিয় দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন গরুটা, গরুটার প্যাট মোটা। ব্যাপারটা এমন না যে খাওয়াই না আসছে বা গায়ে গোশ আছে, গরুর পেটে কিরমিরি আছে দর্শক, যত্নের অভাব থাকে। কয় দাঁত?
তার সব হয়ে গিয়ে
আট দাঁত। কোন জায়গা থেকে আসছেন?
নল ভাঙা, নল ভাঙা।
নলভাঙা থেকে দর্শক, ঝিনাইদহ জেলার বারো বাজারের স্থানীয় গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন আট দাঁতের একটা গরু। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না, না না, চাচ্ছি ছেচল্লিশ,
খুব ভালো না? চাচ্ছেন কত? ছেচল্লিশ চাচ্ছেন। শুনলেন আপনারা দর্শক, ছেচল্লিশ হাজার টাকা গরুটার দাম চাচ্ছে, ছেচল্লিশ হাজার টাকা। বারো বাজার গরুহাট থেকে আপনার নিয়ত কেমন?
আমার চল্লিশ হাজার হলে বেশি দিচ্ছে।
চল্লিশ হলে বিক্রি করার নিয়ত। শুনতে পেলেন দর্শক, চল্লিশ হলে বিক্রি করার নিয়ত, চল্লিশ হলে গরুটা দেখতে পাচ্ছেন। হাড্ডি সার মোটা তাজা করতে পারবেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। শুকনো গাভী হাড্ডি গরুগুলো বারো বাজার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, লাল গরু। ভাই কেমন আছেন?
আল্লাহ রাখতেছে ভালো।
কি অবস্থা দেখছেন বাজারের?
বাজার ভালো না,
ভালো না? কয় দাঁত? সমান বয়সের একটা গরু দর্শক, কানিসাও গরু, আট দাঁতের। কোন জায়গা থেকে আসছেন?
আর
কাশেমপুর। কত টাকা দাম চাচ্ছেন?
আটচল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা। শুনলেন দর্শক, গরুটা আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত হলে আপনার নিয়ত?
পঁয়তাল্লিশ হলে বেশি ফেলবো।
পঁয়তাল্লিশ হলে নিয়ত। শুনলেন, পঁয়তাল্লিশ হলে নিয়ত দর্শক, পঁয়তাল্লিশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুগুলো।
বারোবাজার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন আপনারা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, ডবল বডির। কাকা ভালো আছেন? এটা জাতে কি?
এ যাতে আলো পুরা
কোরাস গরু, জার্সি কোরাস। শুনতে পেলেন আপনারা, বড় গরু। কয় দাঁত?
দেখে সেরে গেছে।
আট দাঁত। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছেন। শুনলেন আপনারা, আট দাঁতের একটা গরু দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে বারো বাজার গরুর হাট থেকে। কত হলে বিক্রি করবেন?
এই ছাপ্পান্ন সাতান্ন লিবে।
ছাপ্পান্ন সাতান্ন হলে নিয়ে, তাই তো? শুনলেন দর্শক, ছাপ্পান্ন সাতান্ন হলে গরুটা বিক্রি নিয়ে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বারো বাজার গরুর হাট থেকে ভরপুর আমদানি হয়েছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের গরু, দেশি জাত, এ তো দেশি না? কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাজার কেমন দেখছেন? একটু কম। ছয় দাঁতের গরু দর্শক, সকালে গরুটা খাওয়াই না আসছে, পেট মোটা। মূলত এই গরুগুলোর পেটে কিরমিরি থাকে। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ আপনার চাওয়া, কম বেশি আছে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
খেয়াল চল্লিশ।
চল্লিশ হলে দেওয়ার নিয়ত, তাই তো? শুনলেন দর্শক, চল্লিশ হলে মূলত দেওয়ার নিয়ত। বেচা বিক্রির সময় অবশ্যই কম বেশি আছে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সাদা গরু। ভালো আছেন? কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের গরু। শুনলেন দর্শক, বাংড়ি গরু, প্রচুর গরুর আমদানি হয়েছে বারো বাজার গরুর হাটে। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে বাহান্ন,
বাহান্ন চাচ্ছেন। বেচা বিক্রি নিয়ত কেমন আপনার?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, গরুটা দেখতে পাচ্ছেন, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হাড্ডিসার গরুগুলো মোটা তাজাকরণের।